কিনা দাম দিছি, এখন কোনো লাভ নাই।
আমি তো নোয়ার জন্য কথা অন্য কোনো
আর ভাই দেখেন একটু বাড়ায় নিতে
এটা কিনা দামে দিছে এটা।
ভাই দেখছি।
পারেন কিনা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 10 টাকা বেশি নেন।
10 টাকা বেশি দিবে,
90 টাকা নেন।
আচ্ছা ঠিক আছে, আপনার দিলাম মাছ, যান
90 টাকা।
না না, ওকে ওকে।
যান।
ভাই খুশি মাছ কিনে?
হ্যাঁ ভাই খুশি খুশি।
এই পোড়াদহ মেলায় সব থেকে বড় মাছ দেখতেই পাচ্ছেন, মাছটার সাইজ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই বড় মাছটি কি আপনি কিনছেন?
হ্যাঁ, আমি
এটা কত করে কেজি ধরছে?
600 টাকা কেজি।
আপনি কি দাম কি বাইরের তুলনায় কম?
না, মোটামুটি স্বাভাবিকই, বেশি না, মোটামুটি হ্যাঁ স্বাভাবিক।
বেশি না, মোটামুটি মাঝারি। তো ভাইয়ার নাম কি?
আমার নাম সোহেল রানা, বাসা হচ্ছে বাগবাড়ি।
ভাইয়ের বাসা কোথায়? বাগবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি
তাহলে ভাই মাছ কিনে আপনি খুশি?
ভাই কি শ্বশুর বাড়ি নিয়ে যাবি নাকি নিজের বাড়ি নিয়ে যাবি সেটা শুনেন ভাই, এটা কিন্তু জামাই মেলা।
আলহামদুলিল্লাহ। না, এটা আমার বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি?
হ্যাঁ।
ও আচ্ছা, জমে গেছে। হ্যাঁ বিয়ে বাড়ি, ঠিক আছে। আমরা খুশি ভাই, আপনি খুশি, আমরা অনেক খুশি। এই বাড়ি গেল মাছ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Mizan is live থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এটা আমাদের ঐতিহ্যবাহী একটা মেলা, আর Mizan is live থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দাম কত?
দাম বলছে হলে 620 টাকা কেজি, আমি 580 টাকা।
আপনি কত বলছেন? কিছু কম বাড়া করে দেন
ভাই কম ভাড়া করার কথা বলছি, 580 টাকা কেজি আমি বলছি, ভাই 600 টাকা আছে।
ভাই। দেখেন 20 টাকা করে কেজির জন্য
ভাই, আমি এটা একটা কিনা দাম দিছি, এখন কোনো লাভ নাই।
নোয়ার জন্য কথা অন্য কোনো
আর ভাই দেখেন একটু বাড়ায় নিতে
এটা কিনা দামে দিছে এটা।
ভাই দেখছি।
পারেন কিনা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 10 টাকা বেশি নেন।
10 টাকা বেশি দিবে,
90 টাকা নেন।
আচ্ছা ঠিক আছে, আপনার দিলাম মাছ, যান
90 টাকা।
না না, ওকে ওকে।
যান।
ভাই খুশি মাছ কিনে?
হ্যাঁ ভাই খুশি খুশি।
শ্বশুর বাড়ি নেবেন না আপনার বাসায় নেবেন?
না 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 ভাই, ভাই নিজের বাসা, বাসা হচ্ছে হলে ঝিনাই।
নিজের বাসায়। ভাইয়ের বাসা কোথায়? ঝিনাই।
হ্যাঁ, তারিকুল ইসলাম।
ভাইয়ের নাম? তো আমার ভাই কিন্তু এই বড় মাছটি নিয়ে ফেললো। এই বাজারে সব থেকে বড় মাছ ধরা যায়। কয় কেজি ওজনের মাছ?
দাঁড়ান দেখিচ্ছি। এটা হচ্ছে 15 কেজি 590 গ্রাম।
ঠিক আছে ভাই, কি খুশি মাছ কিনে?
হ্যাঁ ভাই খুশি। হ্যাঁ হ্যাঁ ভাই
ঠিক আছে ভাইয়া, অবশ্যই দোয়া থাকলো আপনার জন্য।
ওকে।
হ্যাঁ, আমার এই ভাইটা কিন্তু মাছটা নিয়ে ফেললো এবং মাছটা কিন্তু অনেক বড় সাইজের আর অনেক কমে কিনছে। তো এছাড়াও আর কি কি মাছ আছে এখানে? 1600 টাকা কেজি।
এটা 1600 টাকা কেজি।
কি মাছ?
এটা 700 টাকা কেজি ভাইয়া।
700 টাকা কেজি।
হ্যাঁ বলেন। 400, 400, 500, 600 দেবেন না ভাই।
ভাই কত বলছেন?
ভাই কি আর বলবো, 700 টাকা কেজি যাচ্ছে।
আপনি কত বলছেন?
বললাম 400,
400।
কম বেশি কিছু একটু করুক দাম ধরো।
ভাইয়া কত হলে লাস্ট দিতে পারবেন?
কত হলে দিতে পারবেন?
650।
650।
600 নেবেন? 500। 680 টাকা দেখি কত।
তো ভাই মাছের দাম কি আগের থেকে কমাই দিচ্ছেন?
আগার থেকে একটু না কমে দিছে এখন।
যেহেতু এখন শেষের দিকে, এই জন্য একটু কমিয়ে দিচ্ছেন যাতে সবাই কিনতে পারে।
হ্যাঁ, এখন শেষের দিকে ভাই, হ্যাঁ এদিকে একটু কমে দিচ্ছে। হ্যাঁ, তারপর সমাধান কিনতে পারে এখন।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি মহাস্থান।
মহাস্থান।
হ্যাঁ
তো এখানে আপনার সাগরের মাছও আছে,
হ্যাঁ, সাগরের মাছ আছে, সব ধরনের মাছ আছে।
সব ধরনের মাছই বিক্রি করেন। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ জি ভালো ভাই, বেচা কেনা এবার মোটামুটি ভালো ভাইয়া।
ভাইয়ের বেচা কেনা কেমন হয়েছে? মোটামুটি ভালো।
হ্যাঁ, বাসা এখানে ভাইয়া, পাড়া।
ভাইয়ের বাসা কোথায়? এখানে কোথায়? তাই তো কি কি মাছ আছিল?
এখানে আপনার বোয়াল আর গুজো বড় বা ব্রিকেট, কাতল, রুই, ব্রিকেট মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু আছে।
ব্রিগেড মোটামুটি বিক্রি হয়ে গেছে, এই কটা হলেই শেষ।
হ্যাঁ, এই কটা হলে শেষ।
ভাই কেজি কত করে ধরছে ব্রিগেড?
এগুলো কেজি এবার মোটামুটি দাম ভালোই, আপনার 350, 320।
এটা কি মাছ?
হ্যাঁ, এটা আপনার ব্রিকেট।
ব্রিগেড।
আর আপনার 7-8 কেজি 400, 450।
ওটা কি মাছ?
বললে আপনার গ্লাস কাপ।
Glass cup.
হ্যাঁ, বললে আপনার 400, 450 টাকা কেজি।
ওটা কত করে কেজি? তাই তো বেচা কেনা ভালো হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, বেচাকেনা ইনশাল্লাহ এবার ভালো মোটামুটি।
তো ইনশাল্লাহ সবাই আসবেন পোড়াদহ মেলায় এবং রাতের ভিতরে এই মাছগুলো যাতে ভাইয়ের বিক্রি হয়ে যায় সেই শুভকামনাই রইল।
হ্যাঁ।
নদীর, আচ্ছা নদীর মাছ না বলেছেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আশা করি ইনশাল্লাহ আমি সুস্থ আছি, কিন্তু আমাদের মার্কেটিং খুব একটা ভালো না।
মার্কেটিং ভালো না কেন?
না, গত বছরের তুলনায় এবার লোকজনের সংখ্যা খুবই কম,
আচ্ছা, মানে আগের বারের তুলনায় এবার লোকজন কম আর বেচা কেনাও সেই তুলনায় কম।
লোকজন খুব কম, আর না সেই তুলনায় কম। মাছের রেট খুবই কম দামে দিচ্ছি, মানে এই যে 15 কেজি করে ব্লাড কাপ মাছ 600 টাকা কেজি দিচ্ছি।
600 টাকা কেজি,
এই যে আর মাছ 10 কেজি 8 কেজি করে ওজন 1000 টাকা কেজি দিচ্ছি।
1000 টাকা কেজি।
বোয়াল মাছ 8 কেজি 7 কেজি ওজন ওই 1000 টাকা কেজি দিচ্ছি।
হ্যাঁ
গত বছর অনেক দাম ছিল, এবার তুলনামূলক যেটুকু মাছ নিয়ে এসেছি তার 0.5% এখন পর্যন্ত আমার বিক্রি হয়েছে।
হ্যাঁ, মানে অর্ধেকের কম বিক্রি হয়েছে এবং বাদ বাকি আপনার স্টকে আছে।
হ্যাঁ, বাদ বাকি এখন স্টকে আছে। এখন কত রাত লাগবে এখনও বলা যাচ্ছে না। এখন লাইটিংয়ের ব্যবস্থা নাই, লাইটিংয়ের ব্যবস্থা বলছি।
তো দর্শক এখানে কিন্তু মাছ পর্যাপ্ত আছে, যারা এখনো মেলায় আসেন নাই তারা মেলায় আসবেন এবং আপনাদের ইচ্ছা মতো মাছগুলো কেনাকাটা করবেন এবং অনেক কম প্রাইসে কিনতে পারবেন। তো এনাদের পর্যাপ্ত মাছ আছে এবং লাইটিংয়ের ব্যবস্থা নাই, কিন্তু কমিটি বসে করে দিবে। তো দেখা যাক কি হয়। এটা কয় কেজি ওজনের
এটা আপনার 6 কেজির ওপরে।
কি মাছ এটা?
এর ব্রিগেড মাছ,
ব্রিগেড, একদম টাটকা তাজা।
একদম টাটকা হয়, নড়িচ্ছে।
এটা কত কেজি?
এটা একদম ওই একই ওজন, দুটো একই ওজন।
একই ওজন। এটা কি কি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হচ্ছে, এটা বিক্রি হয়নি।
এটা কত করে বিক্রি করলেন?
এটা বেচলাম আপনি 400 টাকা কেজি।
400 টাকা কেজি। কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সান্তাহার।
সান্তাহার, নওগাঁ সান্তাহার।
হ্যাঁ হ্যাঁ,
এই মেলায় আসছেন শুধু দেখার জন্য?
দেখার জন্য এই আমিও টুকটাক ব্লগ করি, ভিডিও করার জন্যই আসলাম।
আচ্ছা, তো ভাইয়ের বাসা হচ্ছে সান্তাহার।
হ্যাঁ, সান্তাহার।
কেমন লাগলো আপনার মেলা?
কেবল তো আসলাম, দেখি মাছের ওইদিকে তো যাইনি, দেখা যাক কেমন লাগে।
যান নাই?
আমি গত বছর আসিনি, এবার ফার্স্ট আসতেছি।
গ্লাস কাপ, ব্লাড কাপ, তারপরে সিলভার।
এটা কি মাছ?
এটা হচ্ছে ব্লাড কাপ।
কত করে?
এই ব্লাড কাপটা আপনার 500 টাকা কেজি।
500 টাকা কেজি মাত্র?
500 টাকা কেজি মাত্র। 10 কেজি ওজন, 10 কেজি ওজন, 10 কেজি না হলে 9 কেজি হবে।
কয় কেজি? 10 কেজি হবে। আর ওইটা কি মাছ?
এটা হচ্ছে আপনার ব্রিগেড মাছ,
এটা কত করে কেজি?
এটা আপনার 480।
480।